শুক্রবার সকাল আনুমানিক বারোটা নাগাদ ইসিএলের পাণ্ডবেশ্বর এরিয়ার খোট্টাডিহি কোলিয়ারি দু নম্বর পিটে দুর্ঘটনায় মৃত্যু হয় এক শ্রমিকের। কনভেয়ার বেল্টে পড়ে গিয়ে মৃত্যু হয়েছে ওই শ্রমিকের বলে জানা যায়। মৃত শ্রমিকের নাম মহিমারঞ্জন মাদক, বয়স আনুমানিক উনষাট বছর। জামুরিয়া শিবপুরের বাসিন্দা মহিমারঞ্জনবাবু পরিবার নিয়ে কলিয়ারির আবাসনে থাকতেন। কলিয়ারির আন্ডারগ্রাউন্ডের সুপারভাইজার পদে কর্মরত ছিলেন তিনি। এদিন অসাবধানতাবশত তিনি কনভেয়ার বেল্টে পড়ে তাতেই জড়িয়ে যান। এর ফলেই মৃত্যু হয় তার। সহকর্মীরা তাকে উদ্ধার করে চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। দুর্ঘটনায় শ্রমিকের মৃত্যুর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তার সহকর্মীরা। কলিয়ারি চত্বরে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখায় তারা। মৃত শ্রমিকের নিকট আত্মীয়ের চাকরিতে নিয়োগ ও অন্যান্য ক্ষতিপূরণের দাবি নিয়ে বৈঠকে বসেন অন্যান্য শ্রমিক সংগঠনের নেতৃত্ব। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি বলেন, সমস্ত সংগঠনকে নিয়ে বৈঠক হয়েছে, তাতে মৃত ওই শ্রমিকের পরিবারের সমস্ত রকমের ক্ষতিপূরণের দাবি জানানো হয়েছে ইসিএল কর্তৃপক্ষের কাছে।
হ্যাঁ, খোটাডিতে আন্ডারগ্রাউন্ডে সুপারভাইজার ডিউটি করতেন মহিমা রঞ্জন মোদক, কলিয়ারির বাসিন্দা ছিলেন, অরিজিনালি শিবপুরের, জামুরিয়া শিবপুরের বাসিন্দা। তো তিনি অ্যাক্সিডেন্টে মারা যান, কলিয়ারি অ্যাক্সিডেন্টে। তো তার আজকে আমরা সব অল ইউনিয়ন সবাইকে নিয়ে বসা হয়েছিল। সেখানে যেগুলো চিরচারিত সিস্টেম, হ্যাঁ, সমস্ত ক্ষতিপূরণ সহ সব কিছু করা হলো, এগ্রিমেন্ট করা হলো। ছেলে আজ থেকেই জয়েন করবে, আর কলিয়ারি এক্সট্রা পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে।
দাদা, কয়লা খাদানে বারংবার এই দুর্ঘটনা, কোনো সেফটি বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
দেখুন, কলিয়ারি তো এখানে তো অ্যাক্সিডেন্ট হতেই পারে, সাবধান থাকতে হবে। তবু আমাদের সেফটি কমিটি কালকেই ভিজিট করবে। আমাদের যেটা কলিয়ারি সেফটি কমিটি আছে, তারা কালকে আন্ডারগ্রাউন্ড ভিজিট করবে এবং গোটা ব্যাপারটা একটা রিপোর্ট দেবে। আমাদের জিএস বাইরে আছেন, এলো।
এরপর কর্তৃপক্ষ শ্রমিক সংগঠনগুলির দাবি মেনে নিলে বিক্ষোভ তুলে নেয় শ্রমিকরা। তারপর পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে পাণ্ডবেশ্বর থানাতে নিয়ে যায়। Subrata Bauri, L C W India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে।
একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.